প্রথমেই জানাই সবাইকে শুভ নববর্ষ। আর নববর্ষের শুরুটা আমরা খুব সুন্দরভাবে কাটানোর জন্য দুজন মিলে বেরিয়ে পড়লাম ঘোষবাড়ির উদ্দেশ্যে। আর বসিরহাটের এই ঘোষবাড়ি কিন্তু খুব ভাইরাল একটা প্লেস, আর এখানে যাওয়ার জন্য অনেকেই আমাদেরকে কমেন্ট করেছিল, তাই ভাবলাম বছরের শুরুটা এখান থেকেই করি।
সো গাইজ, এখন বাজে 4:30 আর আমরা দুজন কিন্তু রেডি হয়েছি। আর আজকে আমরা যাচ্ছি বসিরহাটের ভাইরাল প্লেস সকলের বাড়ি ঘোষবাড়িতে।
তো এখানে কিন্তু আমি রেডি হচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে বলছে রেডি হতে, তো আমি বললাম আমি তো রেডি হয়ে গেছি, তুমি রেডি হও। তো ফাইনালি কিন্তু ও নিজের আউটফিটটা বার করে নিয়েছে, আর এখানে একটা ব্ল্যাক টি শার্ট পরে ও নিজে একটু ঢং করছিল। যাই হোক ছাড়ো, তারপর কিন্তু ফাইনালি গাড়ির চাবিটা নিয়ে আমরা দুজন কিন্তু বেরিয়ে পড়লাম নিচের দিকে। আর নিচে গিয়ে দেখো আমাকে দিয়ে কি কাজ করাচ্ছে, প্রত্যেকদিন এরকমই করে, কোথাও যাওয়ার আগে আমাকে দিয়েই গাড়ি মোছায়। তারপর আমরা দুজন বেরিয়ে পড়লাম, আর বেরোনোর পর দেখলাম কি সুন্দর একটা সানসেট, আর সেটা দেখে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এরকম করে গল্প করতে করতে আমরা কিন্তু পৌঁছে গেলাম প্রাণের শহর বসিরহাটে। তারপর ফাইনালি পৌঁছে গেলাম আমরা ঘোষবাড়ি। আজ যেহেতু পয়লা বৈশাখ, তাই এখানে মানুষের প্রচুর ক্রাউড ছিল। আর শুনেছি প্রত্যেক দিনই ভিড় হয়, কিন্তু আজকের ভিড়টা একটু বেশিই ছিল। তাই ভাবছিলাম এখানে না আসলেই বোধহয় ভালো হতো। আমার খুব অসুবিধা হচ্ছিল, গরম লাগছিল। আর এর ভেতরে নাকি একটা নতুন শপিং মল হয়েছে, তো আমি তো শপিং মল দেখলেই সেদিকে দৌড়ে যাই, তাই প্রথমেই একটু মলের ভেতরে গেলাম। তারপর ভিতরে গিয়ে তোমাদের দাদাভাইয়ের প্রচন্ড গরম লাগছিল, তো ও ফ্যানের সামনে গিয়ে হাওয়া খাচ্ছিল। আর আমি ভাবছিলাম যে শপিং মলটায় না আসলেই ভালো হতো, কারণ ভেতরের কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। তারপরেও তোমাদের দাদাভাই একটু ঘুরে ঘুরে দেখছিল, গেঞ্জিগুলো তুলে বলছে দেখো তো ভালো লাগছে কিনা, কিন্তু আমার একটারও কাপড় সেরকম ভাবে ভালো লাগেনি। তো সেই জন্য ওকে বললাম চলো বাইরের দিকে যাই, এর মধ্যে প্রচন্ড গরম লাগছিল। আর এসির হাওয়া খাবে বলে ভেতরে ঢুকেছিল, কিন্তু মলের ভিতরে কোনো এসিই চলছিল না, চারিদিকে শুধু এরকম পাখা লাগিয়ে রেখেছিল। তাই ফাইনালি আমরা বাইরে বেরিয়ে আসলাম। আর বাইরে এসে তারপর এখানে একটু ছবি তুলবো ভাবলাম, আর এখানেও প্রচুর ভিড় ছিল। তো তারপর কিন্তু আমরা চলে গিয়েছিলাম সকলের বাড়ি ঘোষবাড়ি যে লেখাটা আছে ওখানটায় একটু ছবি তুলবো বলে। তারপর ওখানে গিয়ে দেখলাম যে ব্যাকগ্রাউন্ডে যে লাল আলোটা আছে না, সেটার জন্য একদম ভালো ছবি আসছে না। আর তার থেকেও বড় কথা, এত মানুষের ভিড় ছিল যে কি বলবো। সেই জন্য আমি বললাম চলো এখন আমি ছবি তুলবো না, বাড়ি যাওয়ার সময় যদি ফাঁকা পাই তখন ছবি তুলবো। তো সেই জন্য আমি না তুলে ওখান থেকে চলে গেলাম তাড়াতাড়ি করে। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছিল এখান থেকে পুকুরের ভেতরের ওই ঝর্ণা আর ঘোষবাড়িটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তারপর আমি ওকে বললাম চলো ওই দিকটাতে যাই, আর ও এত ঘেমে গেছিল যে কি বলবো, সেই জন্য আমি একটু আমার ওড়নাটা দিয়ে মুছিয়ে দিচ্ছিলাম। পুরো ঘামে, মানে আমি নিজেও ঘেমে গিয়েছিলাম, এত গরম হচ্ছিল মানুষের ভিড়ের জন্য। তারপর আমি এখানে দাঁড়িয়েছিলাম, আর আমার পাশ থেকে হঠাৎ করে কি একটা যেন চলে গেল, আমি কিন্তু খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তারপর তোমাদের দাদাভাই আমাকে দেখাচ্ছিল যে একটা ছেলে স্কেটিং করছে, সেটার জন্য তুমি ভয় পেয়েছো। তারপর মেন যে স্কেটিং এর জায়গাটা সেখানে গিয়ে দেখলাম এই 2 বছরের বাচ্চাটা স্কেটিং করছে, দেখে তো জাস্ট অবাক হয়ে গেলাম। আর ও আমার দিকে তাকাতে গিয়ে উল্টে পড়ে গেল, দেখে খুব খারাপ লাগছিল। তারপর আমরা দুজন দাঁড়িয়ে কিন্তু অনেকক্ষণ ধরে দেখছিলাম।
তারপরে এখানে দাঁড়িয়ে দুজনে আমরা কিন্তু প্রায় 10 মিনিট মতন এই স্কেটিং করা দেখলাম, কারণ স্কেটিং করা দেখতে বেশ ভালোই লাগছিল। দেন আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম দুজন মিলে। আর ও ওইখানটায় একটা রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টে আমাকে হাত ধরে জোর করে নিয়ে যাচ্ছিল। দেন রেস্টুরেন্টের ভেতরে আমরা দুজন কিন্তু ঢুকলাম, আর ওখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ দারুণ করেছিল।
কিন্তু যেহেতু ফাস্ট ফুড, তো লিসা ভিতরে ঢুকে ওরই আবার পছন্দ হলো না বলে আমরা কিন্তু বাইরে বেরিয়ে এসেছি। আর এই দিকটায় এসে দেখলাম এখানে নাগরদোলা আছে, তাই লিসাকে জিজ্ঞেস করছিলাম যে তুমি নাগরদোলা চড়বে? ও বলছিল না একদমই না, আমার প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আর ও আমাকে এটাই বলছিল যে তুমি যেখানেই যাও শুধু আমাকে বলো নাগরদোলায় চড়ো, নাগরদোলায় চড়ো। তো তারপরে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে এলাম।
তো তারপর কিন্তু আমাদের দুজনেরই গলাটা একটু শুকিয়ে যাচ্ছিল গরমের জন্য, তো আমরা দুজন কিন্তু দুটো লস্যি নিয়ে নিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু খুব একটা ভালো লাগেনি, যেহেতু মিষ্টিটা একটু কম দিতে বলেছিলাম। আমার কিন্তু খুব ভালো লেগেছিল। তারপর আমি ওকে বললাম চলো আমাকে ফুচকা খাওয়াতে হবে, আমি অনেকক্ষণ ধরে ফুচকার জন্য ঘুরে বেড়াচ্ছি। তো তারপর কিন্তু যেখানেই যাচ্ছিলাম দেখলাম রেডিমেড ফুচকা। আমি ভাবছিলাম কেমন হবে, সেই জন্য ভয় পাচ্ছিলাম খেতে। তো তারপর খেয়ে দেখলাম না, ফুচকাটা সত্যিই খুব ভালো ছিল। সেই জন্য তোমাদের দাদাভাইও আমার ওর থেকে অল্প করে খেলো। ও খাবে না বলছিল, আমি বারবার ভালো বলছিলাম বলে সেই জন্য খেলো। এর আগের বার যখন ঘোষবাড়ি এসেছিলাম তখন কিন্তু এই দিকটাতে আসা হয়নি। এখানে খুব সুন্দর সুন্দর অ্যাকোরিয়াম করেছে। আর এই মাছটা দেখে তোমাদের দাদাভাইকে আমি জিজ্ঞেস করছিলাম কি মাছ, ও বলছে তেলাপিয়া মাছ। আর সেটা শুনে কিন্তু আশেপাশের লোকগুলো সবাই হাসছিল। যাই হোক, তারপর দেখো এই মাছটা দেখতে কি ভালো লাগছে, এই সিলভার কালারের মাছটা। আমি যদি কোনোদিন অ্যাকোরিয়াম করি আমি কিন্তু এই ধরনের একটা মাছ কিনবো, আমার খুব ভালো লেগেছে। তারপর দেখলাম পেছনের সাইডটাতে আরো অনেকটা এরিয়া জুড়ে অনেক কিছু রয়েছে, যেটা দেখার জন্য তোমাদের দাদাভাই গেল।
আর এই দিকটায় এসে দেখলাম এখানে একটা হুক্কা বার করেছে, বেশ দারুণ করেছে কিন্তু। আর এই হুক্কা বারটা বাইরের দিকে ছিল। দেন আমরা ওখান থেকে বেরিয়ে এলাম এইখানটায় ছবি তোলার জন্য। এখানে ভালো সেলফি জোন করেছে। আর ওখানে একটা ছবি তোলার জন্য অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, তাই আমি কিন্তু একদম ঘেমে গেছি। আর এত মানুষের ভিড়, সত্যি খুব গরম লাগছিল। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। আর এই দিকটায় দেখলাম এখানে একটা কেক শপ আছে।
আর এই ঘোষবাড়িটা কিন্তু প্রচুর এরিয়া জুড়ে, তো সবটাই মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছিলো। আর তারপর খুব গরম হচ্ছিল, রাতও অনেক হয়েছে, তাই সেখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপর কিন্তু ওখান থেকে আমরা রাতের ডিনার করতে রাঙ্গুলিতে এসেছিলাম, যেহেতু ঘোষবাড়িতে তেমন কিছু খাওয়া হয়নি। তো এখানে এসে প্রথমেই তোমাদের দাদাভাই একটা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, তারপর আমি অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, তো সেইগুলো খাচ্ছিলাম। আর একটা বড় লঙ্কা নিয়েছিলাম, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এর একটা ফুল ভিডিও কিন্তু আছে, তোমরা চাইলে সেটাও দেখে আসতে পারো। চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো শর্ট ভিডিওতে।